এক সপ্তাহ টাইম দিছিল, এরা সবসময় এক সপ্তাহ টাইম দেয়। হেডমাস্টার সাজ্জাদের ভাই জসিম সেগুন, যারা কিছুদিন আগে বের হয়েছে মার্ডার মামলার থেকে। এরপরে কুকন, কুকনের ছেলে মোহাম্মদ, মানে এরশাদ ভাইয়ের সাথে আসে এটা করবে এটা তো আমরা কল্পনা করি নাই। আমরা সেফটি থাকি মোটামুটি, বের হওয়ার সময় গাড়ি টাড়ি দেখলে আমরা বাড়ি থেকে বের হই না, নিরাপদেই থাকি। আজকে যে এরশাদ ভাইয়ের সাথে এরা চলে আসবে এটা আমরা কল্পনা করি নাই। মানে এমনকি এরশাদ ভাই যখন হেডমাস্টার সাজ্জাদের ভাইদের নিয়ে চালিদা তলিতে অনেকক্ষণ ছিল, ওরা ওখান থেকে প্রস্তুতিটা নিয়ে আসছে। এমনকি এরশাদ ভাইকে মারতে চাইছে না, আমার ভাইকে সাথে ছিল, যদি এরশাদ ভাইকেও মারতো তাহলে এরশাদ ভাইয়ের গায়ে অবশ্যই গুলি লাগতো।
গুলি লাগে না?
লাগে লাগে চিটা লাগছে, গুলি সব আমার ভাইয়ের গায়ে, খুব কাছ থেকে গুলিগুলো করছে। নামাজতে নামাজ পড়ে এরশাদ ভাই বের হয়েছে মাত্র। ওই যে লিফলেট বিতরণ করার জন্য আমি আমার ভাই এলাকার আরো লোকজন দাঁড়াইছিলাম, সালাম দোয়া দিয়ে দোকানে লিফলেট বিতরণ শুরু করছি মাত্র। সাথে সাথে ওনার সাথে যারা আসছে এখান থেকে কয়েকজন, আর নোহা যেটা আসছে পিছন থেকে, ওই নোহার থেকে ইমন, রায়হান, রাউজানের রায়হান, ইমন, আমি দূরে ছিলাম ওই জন্য আমাকে মারতে পারে নাই।
আপনারা চিনছেন, ওনাকে মাস্ক টাস্ক পরা ছিল?
আমি চিনি, মাস্ক পরা নেই।